আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন স্বামীর উপর তার স্ত্রীর জন্য 5টা হক। নাম্বার 1, স্বামী সে নিজে যেটা খাবে, যেই ধরনের খাবারগুলো সে নিজে ভক্ষণ করবে, সে একই ধরনের খাবার কিন্তু স্ত্রীটাকেও খাওয়াতে হবে। আমাদের সমাজে দেখবেন অনেকে এমন আছে, সবসময় শুধু আমরা নিজেরাই শুধু ভালোটা খেতে চাই। বাজার থেকে যেটা বড় মাছ কিনে নিয়ে আসি, ওই মাছের কাল্লাটা প্রতিদিন শুধু আমার প্লেটে রাখতে হবে, অন্য কারো প্লেটে গেলে ঝামেলা আছে না নাই? আপনি যদি 2 দিন খান বাসায়, আপনার স্ত্রীকে অন্তত একদিন খাওয়াবেন, এটা হচ্ছে তার হক। কারণ সে একজন মেয়ে, শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে তার নিজের বাবা ছেড়েছে, তার নিজের ভাই ছেড়েছে। কথা কি ভুল প্রিয় ভাইরা? কথা কি ভুল বলছি? শুধুমাত্র আপনার জন্যই তার নিজের বাবা ছাড়লো, আপনার জন্যই তার নিজের ভাই ছাড়লো, আপনার জন্যই তার পুরা ফুল ফ্যামিলি ছাড়লো, শুধুমাত্র আপনার মুখের দিকে তাকিয়ে। অথচ আমরা কি করি? তাদের ওপর বৈষম্য করি। 2 নম্বর অধিকার একজন স্বামীর ওপর তার স্ত্রীর, স্বামী নিজে যেমন ধরনের যেমন মূল্যের কাপড় পরিধান করবে, স্ত্রীটাকে ঠিক সেম মূল্যের বা কাছাকাছি মূল্যের কাপড় পরাবেন। এমন করবেন না যে নিজে সবসময় যেটা বাজারের সব থেকে সেরা কাপড় সেটা পরেন, কিন্তু স্ত্রীটাকে সবসময় বাজারের সস্তা কাপড়, ফুটপাথ থেকে কাপড় এগুলো নিয়ে এসে দেন, আর নিজে সবসময় ওই শপিং মলে গিয়ে একেবারে হাই হাই কোয়ালিটির কাপড়গুলো নিজে পরেন। এগুলো করবেন না। 2 নাম্বার গেল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 3 নাম্বার যে একজন স্ত্রীর ওপর, একজন স্ত্রীর জন্য তার স্বামীর অধিকার, সেটা হচ্ছে খবরদার, কখনো স্ত্রীর চেহারার উপর প্রহার করা যাবে না। সংসারের ভিতরে ঝামেলা হয় না? এমন কোন সংসার দেখাতে পারবেন যে সংসারের ভিতরে ঝামেলা নাই? আরে ভাই, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, উনার ফ্যামিলিতেও মাঝে মাঝে মনোমালিন্য হতো। মাঝে মাঝে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগ করতেন, নবীজি গিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর রাগ ভাঙাতেন। তাহলে বুঝা গেল পৃথিবীতে এমন কোনো সংসার পাবেন না যে সংসার ভিতরে মনোমালিন্য হয় না। দু এক কথা হতেই পারে, তবে এর ভিতর দিয়ে খবরদার কখনো নিজের স্ত্রীর চেহারার উপরে কখনো প্রহার করা যাবে না। 4 নাম্বার, কখনো স্ত্রীটাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করবেন না। যদি ভুল করেও ফেলে বুঝাবেন। যদি আপনার খুব এক্সট্রিম লেভেলের রাগ হয়ে যায়, ব্যাস চুপ হয়ে যান, বাসার থেকে বের হয়ে যান, কিছুক্ষণ পর আবার বাসায় আসেন। কিন্তু কিছু হলে যে স্ত্রীটাকে খারাপ ভাষায় গালিগালাজ করবেন, এগুলো করবেন না। 5 নাম্বারে, চেষ্টা করবেন স্ত্রীটাকে হিজাবের ভিতরে, পর্দার ভিতরে রাখার, কারণ আপনার স্ত্রী সে আপনার আন্ডার এসে রয়েছে। আপনার স্ত্রী যদি সে হিজাব মেনটেন না করে, সে পর্দা মেনটেন না করে, কাল কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ধরবেন।